রাধে রাধে সকল দর্শক বন্ধুদের আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করছি। আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনিবার ও মঙ্গলবার পড়ে সেই দিনগুলিতেই বিপত্তারিণী ব্রত পালন করা হয়ে থাকে। দেবী দুর্গার 108টি অবতারের মধ্যে একটি অন্যতম রূপ হল দেবী সংকটনাশিনী। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক দ্বিতীয় বিপত্তারিণী পূজা কবে পড়ছে। তো বাংলা 16ই আষাঢ় 1432, ইংরাজি 1 জুলাই 2025 মঙ্গলবারে পড়েছে দ্বিতীয় বিপত্তারিণীর পুজোর ব্রত। মা বিপত্তারিণীর ব্রত রাখলে কি কি খাওয়া যেতে পারে, যে কোনো বিপদ থেকে রক্ষা পেতে এই পূজায় কি কি করণীয়, এই সকল বিষয়গুলি নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখবেন, আশা করি উপকারী হবে। আষাঢ় মাসের শুক্লপক্ষে তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে যে শনিবার ও মঙ্গলবার পড়ে থাকে, পুজোর দিন পুজো হয়ে যাওয়ার পর বিপত্তারিণী ব্রত কথা পাঠ করে ব্রতরা খাবার গ্রহণ করতে পারবে। পুজোর দিনে চালের তৈরি বা অন্য জাত খাবার খাবেন না ব্রতরা। কোনো রূপ আমিষ জাতীয় খাবার রান্না করা উচিত নয় এই দিনে, এতে মা রুষ্ট হয়। এছাড়া এদিন খাবারের সবজি রান্নার মধ্যে কাঁচকলা, কচু, ঢেঁড়স। এবার বলি বন্ধুরা, বিপত্তারিণীর ব্রত করলে কি কি খাওয়া যায়। মা বিপত্তারিণীর পুজোর দিন পুজো হয়ে যাবার পর ব্রত কথা পাঠ করে বা শ্রবণ করে উপোস, তারপর মাকে নিবেদন করার 13 রকম ফল, মিষ্টি, লুচি ইত্যাদি খেয়ে উপোস ভঙ্গ করতে হয়। তবে এদিনে খাবারে আমাদের নিত্যদিনের রান্না ব্যবহৃত লবণ দিয়ে তৈরি করা খাবার খাওয়া যাবে না, তার পরিবর্তে সিন্দুক লবণ ব্যবহার করা যেতে পারে। এছাড়াও এদিনে ডালিয়া, মুগ ডাল ও বিভিন্ন সবজি দিয়ে খিচুড়ি বানিয়ে খাওয়া যেতে পারে। এছাড়া পনিরের তরকারি। আদ্যাশক্তি মহামায়া অর্থাৎ দেবী দুর্গা বা কালীরই এক রূপ। মা দুর্গার মতোই তিনি সিংহবাহিনী, তবে কোথাও তিনি রক্তবর্ণা, কোথাও আবার মা কালীর মতোই কৃষ্ণবর্ণা। মায়ের চারটি হাতে রয়েছে খড়গ, ত্রিশূল ও বরাভয় মুদ্রা। তাই সমস্ত মানুষ অসীম বিশ্বাস ও ভক্তি করে মায়ের পূজা করে অতি অবশ্যই না মানা উচিত। যেমন মায়ের যেই স্থানে পুজো করা হয় সেই স্থানটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। তাই আগের থেকে ধুয়ে মুছে আলপনা দিয়ে গঙ্গা জল ছিটিয়ে রাখতে হবে।
তো বন্ধুরা, সুন্দর আলো উজ্জ্বল স্থানে মাকে বসাতে হবে। অপরিষ্কার অন্ধকার জায়গায় মার একেবারেই পছন্দ না। বিপত্তারিণীর পুজোর লাল সুতোর ধাগা বাঁধার নিয়ম রয়েছে। পুজোর পর বাড়ির সকল সদস্যদের হাতে পুজোর করার লাল সুতো বাঁধতে হয়। এই সুতোয় 13টি গিঁট দেওয়া হয়। মানা হয় প্রত্যেকটি গিঁটে দেবী দুর্গা থাকেন। তারপর সঙ্গে 13টি দুব্বা দেয়া থাকে। সমস্ত ভক্তদের বিশ্বাস এই মঙ্গল সুতোটি সমস্ত অমঙ্গল থেকে মা তার সন্তানদের রক্ষা করেন। তাহলে বন্ধুরা, এই ছিল আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে অন্য বন্ধুদের সাথে, আর আমাকে সাপোর্ট করবে। তো তোমরা ভালো থাকো, সুস্থ।